দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবারও একাধিক অভিযোগ পাওয়ার পরে আরামবাগ বাস স্ট্যান্ডের ভেতরের অংশকে আলোয় আলোকিত করার কাজ শুরু হয়ে গেল আরামবাগ পৌরসভার বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে। সকাল থেকেই বিদ্যুৎ দপ্তরের অধিকর্তা কৌস্তভ মুখোপাধ্যায় একাধিক কর্মীকে কাজে লাগিয়ে দেন আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরের ভেতরে। বহু মানুষের অভিযোগ ছিল এই এলাকা নিয়ে, যদিও প্রশাসনের উদ্যোগে সিসি ক্যামেরা প্রচুর লাগানো হয়েছে, কিন্তু আলো নিয়ে প্রচুর কমপ্লেন্টস ছিল। যেই অভিযোগের ভিত্তিতে পৌরসভার উদ্যোগে নতুন করে ফের আলো লাগানোর কাজ শুরু হলো। আলোগুলি যেগুলি দেওয়া হচ্ছে, খুব হাই পাওয়ারের লাইট দেওয়া হচ্ছে এবারে, যাতে দিনের বেলাতেও ভেতরে কোনো রকম অন্ধকারাচ্ছন্ন জায়গা না থাকে, অসামাজিক কার্যকলাপের যাতে কোনো রকম সুযোগ না থাকে। দেখুন বিস্তারিত।
কি দেখা যাচ্ছে যে আরামবাগ যে বাস স্ট্যান্ড চত্বরে যে অন্ধকার ছিল, আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আলো লাগানো হলো, কি বলবেন এই বিষয়ে?
এটা আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব সমীর ভান্ডারী মহাশয়ের নির্দেশে হয়েছে। বাসস্ট্যান্ড চত্বরে যাতে কোনো অসামাজিক কার্যকলাপ না ঘটে, সেই জন্যেই তার এটা একটা প্রিভেনশান মেজার্স হিসেবে এই সমস্ত লাইট পৌরসভা কর্তৃক লাগানো হলো এবং এক্সিস্টিং যে সমস্ত লাইট ছিল সেগুলোকে রিপেয়ারিং করা হলো।
কতগুলি মোট আলো লাগানো হয়েছে?
ওখানে আজকে মোট 15টি লাইট নতুন ইনস্টল করা হয়েছে এবং এক্সিস্টিং প্রায় 40টি লাইট ওগুলোকে রিপেয়ারিং করা হয়েছে।
একটু আপনার নাম ও পরিচয়।
কৌস্তভ মুখোপাধ্যায়, আরামবাগ পৌরসভার স্ট্রিট লাইট বিভাগে এমপ্লয়ি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।